একসময় ছিল একটা ছোট্ট গ্রাম। আকাশটাও সেখানে শিশুদের হাসিতে ঝলমল করত। গ্রামের শেষ প্রান্তে ছিল একটি প্রাথমিক স্কুল। টিনের চাল, রংচোটা দেয়াল আর এক রাশ স্বপ্নের খোলা জানালা। স্কুল ছুটির পর মাঠ জুড়ে দেখা যেত ছোট ছোট দল। কারোর পায়ে জুতো নেই, কারোর পায়ে কাদা, কারোর হাতে আম পাতা দিয়ে বানানো বাঁশি। কিন্তু কারোর চোখে ক্লান্তি ছিল না।
আমাদের সেই দলে ছিলাম আমি, মামুন, ঝুমুর, রাকিব আর ফারজানা। আমরা বিকেলগুলোকে রাঙিয়ে তুলতাম গোল্লাছুট, কুতকুত, বৌচি, কানামাছি আর দাঁড়িয়া বাঁধায়। কেউ লুকিয়ে পড়ত বাঁশবাগানে, কেউ ধরা খেয়ে চোখের কোণে জল আনত। তবু সবাই মিলে বলতাম, না রে, কাঁদিস না, তুই পরের বার ধরবি। সবচেয়ে বেশি মজা হতো বর্ষার দিনে। কাদায় লুটোপুটি খেয়ে বাড়ি ফিরলে মা বকত, তবু সেই বকা যেন ছিল আদরের ভাষা। তারপর সময় চলে গেল, বড় হয়ে গেলাম আমরা, কেউ শহরে, কেউ দূর দেশে। মাঠের জায়গায় এখন আধা পাকা বাড়ি, বাঁশবাগানে গজিয়েছে দোকান ঘর। কুতকুতের দাগ মুছে গেছে, গোল্লাছুটের সীমানা এখন শুধু হৃদয়ের ভেতর আঁকা। আজও হঠাৎ কোনো সন্ধ্যার হাওয়া মনে করিয়ে দেয়, তুই ধরেছিস? না রে, আমি এখন ঘরে। চোখ বুজলেই যেন কানে ভেসে আসে সেই পুরনো কোলাহল। বুকের ভিতর হিম একটা শূন্যতা জমে আবার উষ্ণ হয়ে ওঠে হাজারো অদেখা বিকেল। সেই সোনালি দিনগুলো নেই ঠিকই, তবু স্মৃতির পাতায় তারা আজও ঝকমক করে, মধুর, নিঃশব্দ, হারানো রোদ্দুরের মতো।